এক দূতের রক্ত যখন ঝরল, তখন কেঁপে উঠেছিল আরবের বুকে জমে থাকা সব নীরবতা। ৩,০০০ সাহাবী, ১.৫ লক্ষ শত্রুর মুখোমুখি, আর নেতৃত্বে ছিলেন ইসলামের খোলা তরবারি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক মহাকাব্যের গল্প যার নাম যুদ্ধে মুতাহ। সময়টি ছিল হিজরির অষ্টম সাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য বাইজেন্টাইন শহরে দূত পাঠালেন। হারেথ ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই দূত। তিনি বুসরা শহরে পৌঁছলেন, কিন্তু গাসানিদের রাজা শারাহবিল তাকে নির্মমভাবে হত্যা করে দূতের রক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে আগুন ধরিয়ে দেয়। তিনি ঘোষণা করেন, জিহাদ, জিহাদ, জিহাদ। ৩,০০০ সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুত করেন। তিনজন সেনাপতির নাম ঘোষণা করা হয়। একজন হলেন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি একজন শহীদ হয়, পরবর্তী সেনাপতি যুদ্ধের নেতৃত্ব দিবে। ৩,০০০ সাহাবী রওনা হন উত্তর দিকে, সিরিয়ার মাটির দিকে। তাদের সামনে অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে অসম এক যুদ্ধ। মুতাহ নামক স্থানে মুসলিম বাহিনী দেখি রোমান ও গাসানি মিত্র বাহিনী একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে ৩,০০০ বনাম ১.৫ লক্ষ। তবুও সাহাবীরা পিছু হটে না। যুদ্ধ শুরু হয়। প্রথম শহীদ হয় জায়েদ রাদিয়াল্লাহু আনহু, তারপর শহীদ হন হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু। তিনি দুই হাত হারিয়ে শরীর দিয়ে যুদ্ধ করে যান। জাফর শহীদ হলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এগিয়ে যান, নিজের মনকে বুঝান, হে নফস, তুমি কি জান্নাত চাও না? তিনি ঝাঁপিয়ে পড়েন এবং তিনিও শহীদ হন। এখন মুসলিম বাহিনী যুদ্ধে নেতৃত্বহীন হয়ে পড়ে। মুসলিম বাহিনী যুদ্ধে নেতৃত্বহীন হয়ে পড়লে তখন দাঁড়ালেন এক মহাপুরুষ। তিনি আজও ইতিহাসে অমর। তার নাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার প্রথম যুদ্ধ, তিনি কৌশলে ছিলেন অতুলনীয়। তিনি রাতের আধারে সৈন্য সাজান নতুনভাবে, যেন শত্রু ভাবে নতুন বাহিনী এসেছে। দিনের আলোতে তিনি বারবার কৌশলে আক্রমণ করেন। তিনি এমনভাবে যুদ্ধ পরিচালনা করেন যাতে ১.৫ লক্ষ সৈন্য বিভ্রান্ত হয়ে পড়ে। শেষমেশ ৩,০০০ সাহাবীকে নিরাপদে নিয়ে ফিরে আসেন তিনি মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কিছু লোক বলল, তারা তো পিছু হটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ওরা পিছু হটেনি, ওরা আক্রমণকারী। আর খালিদ হচ্ছে সাইফুল্লাহ, আল্লাহ খোলা তরবারি। সেই থেকে নাম হয়ে গেল সাইফুল্লাহ আল মাসলুল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। আজকের শিক্ষা, সংখ্যাই নয়, ইমানেই জয় এনে দেয়। যে হৃদয়ে থাকে তাকওয়া, যে হৃদয়ে থাকে তাওয়াক্কুল, সেই ইতিহাস সৃষ্টি করে।